লে কাট না, কোথায় আছে দেখ, বড় বড় দেখে কাটবি।
এই যে দেখতে পাচ্ছ তোমরা দুটা হাঁস উনান, এই যে আমাদের উনান রেডি হয়ে গেছে। এইটা হচ্ছে আমাদের ওই যে হাঁসের কি বলে কি পালক না কি সব ছাড়াবে, তার জন্য এটা বসে জল গরম করবে। এই যে আমাদের রান্নির ঠাকুর, সে এখন কুড়াল দিয়ে খুবই ব্যস্ত, কাঠ ছিঁড়ছে না বাঁশ ছিঁড়ছে ছিঁড়ছে। সঙ্গে অ্যাসিস্ট্যান্ট হেল্পার আছে, অ্যাসিস্ট্যান্ট রান্নি আছে আমাদের বাবলুদা
ও রাজু, খাননি তোর বেশি যাচ্ছে দেখতে পাচ্ছি।
আছে কলা পাতা কাটতে। আমাদের গোপীদা বেরিয়ে যাচ্ছে,
জুতাটা পরে।
দাদা এখন জুতা পরতে যাচ্ছে। এই যে সব ক্যান্ডিডেট সব বসে আছে, হাঁস মাংস
আবার স্করপিও নিয়ে এসছে হাঁস মাংস খেতে, ঠিক আছে,
দেখেছো কত দূর থেকে সব বন্ধুরা এসছে। এখন এই বন্ধু হচ্ছে পাংচার সারাতে ব্যস্ত আছে। এই বন্ধু আবার উঠবে এক্ষুনি, হাঁসের কি বলবো হাঁসের গাঁড় মারতে উঠবে। এখানে জবাই করা নিয়ে হাঁসকে কি জবাই করবে এরা, খুব ব্যস্ত,
না না রক্ত বেরোবে কি ও ভয় পাচ্ছে
তুই কাট।
খুব ব্যস্ত,
নেই, খাবো নি
বিচি উল্টে বিচি উল্টে গেছে তুই।
খুব ব্যস্ত।
একবারে একবারে।
আমাদের গোপীদা এখন নিয়ে চলেছে কলা পাতা। এবারে ম্যাক্সিমাম এটা এক কিলো হয়ে যাবে আমাদের। ভালো জমবে আছে। কজন আছে ফিস্টি?
পাঁচজন।
শালা পাঁঠার ভাই উঠছে, ঢাকির ভাই, পাঁঠার গাড় ফাটবে, ঢাকির ভাই উঠছে। শুধু কি এটাকে কাটতে হবে
ইয়ে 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 কোথায় রাখিস?
এখানটা।
কত ছোট করে কাট। এই ওদি আয় আয় ভাই ভাই বানা বাবলু সরা, বাবলু সরা, ভাইয়া রক্ত পড়বে, রক্ত রক্ত পড়বে, রক্ত পড়বে বাবাই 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 বাবাই, সেদিকে ফিকে দে, ফিকে দে, ফিকে দে, ওদিকে ফিক, ওদিকে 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 এদিকে এদিকে কাটে।
বাবাই বাবাই সরো সরো। এই এই না
হ্যাঁ হায় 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 হায়, গায়ে পড়বে বাবাই।
এই মাংস রয়ে গেছে দেখছিস?
ও থাকু, ওরকম ওরকমই ওরকমই বাদ দিতে হবে,
আরে ভাই ওরকম বলো নি।
হুম,
কাটতে দে বাবাই। বাবাই ওদিকে ফিকবি,
একটু মাথার দিক করে।
ওদিকে যা,
আমার গায়ে পড়বে তারপরে রক্ত।
ওদিকে ফিকে দেবো।
হুম,
শিয়াল আছে।
চ।
সরে যাও,
বাবা থাকবে বলছে নাকি রে মোহাম্মদ?
সব পালিয়ে যায় তো রাজু।
সবই পালিয়ে যাবে, শুধু হাড় থাকবে। আর লোম ছাড়াতে গেলে অনেক টাইম লাগবে। পারবি কি?
বহুত ঝামেলা।
দুটা বাবুনি পাপ করলো,
মাইসগুলা।
তোরা মারা মজা লে উঠল। বাবলুটা নষ্টের মূল তো, তোর গাঁড় ভাঙবো থাম। তুই মারানি তোর যেমন বাইক তুলে দিয়ে মাথায় নামিয়ে দিয়ে।
আমি আছি রে, তোর সাথেই আছি প্রথম থেকেই, ওই কথাটা বলিস নি রে।
লে বাবলু ধর, গলা ধর, দে ধর, জব্দ করে ধর, ছাড়বি না, ধরে রাখ, তুই টানা হয়ে বলে শুধু ধর রাখ।
চল
ইস ওরা পায়খানা দিকে
বস।
চিরবি হয়েছে মালটা হলে।
দেখতেই দেশি মুরগির মতো লাল কেমন, খাসির মতো লাল পুরো মাংস। পদটা কেটে দেবো,
সব কেটে
ওইখানটা টেনে দরকার।
দেখছো কতটুকু ই বেরিয়েছে, দেখছিস? ধর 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 ধর, ধরে রে।
একবারে দূর দূর করে।
কি আবার দেখে কিছু বলবেন না তো না অমিতা রায়?
কে কি আর বলবো, এখানটা কেটে বাদ দিব নাকি?
হুম,
পাঁচশো করে বেড়াবে তখন।
বটিটা লে, বটিলে বটিটা লে বাবলু, বটিটা লে।
হে রাজু, পাঁচশো করে বেড়াবে তখন।
হুম, তাহলে তোকে আমি কথাটা কি বললাম, তুই কি বাংলা কথা বুঝিনি? তোকে বললাম যে এত বড় লাগছে, তুই দুজনে খাবি কি করে?
হুম,
ইস, পায়খানা পড়েছে দেখ।
আমার পায়ে পড়েছে, দূর করে ফিরে গেল।
তো ওইগুলা ওই এ করবো কলা পাতা, আমি ওই জন্যই তো নিয়ে এসেছি। এটা ফেলে দেবো।
হুম
গোপী কথা
এক বাবাকে দিতে গেল
কোথায় কে
কালী তো রাখা।
তুললে দিয়ে দাঁড়ায় রাখি, কলা পাতায় রাখি।
হুম ওগুলো কি খাবি নাকি?
হ্যাঁ তোকে খাওয়াবো,
সেইটা
ওইটা কলা পাতায় রাখি না।
বন্ধ করছো? হ্যাঁ তুই
এইটা সেই বড়টা না? বাবাই কোথায় গেল কাজে?
কুত্তা হপ করলে পালিয়ে বানালে
না আমি এদিকে তাকিয়ে আছি।
ওটা জল দিয়ে ধুতে হবে বাবলু ভালো করে।
কোনটা? এটা ধুয়ে তারপর কাটবি?
হুম
না, আগে কাট তারপরে ধুবি, না হলে গরম মাংসে জল দিলে বেকার হয়ে যায়। লে এবার ধর,
বটিটা দেখি,
বোর্ডটা দেখে।
এটা চর্বি প্রচুর ছাড়েনি এটা।
এটা বড়টা না,
এটা চামড়াটা সহ থাকলে হেভি হতো।
কিন্তু অনেক সময় লাগবে।
আর লোম দেখছো? দেখ দেখ, গদি গদি।
মুরগির পালক আরে লোম, মাংসটা দেখছো
চর্বিটা প্রচুর ছিল চামড়ায়।
পুরো খাসিকে হার মানিয়ে দেবে।
এই মাংস কেমন হবে জানো তো? পুরা কালো খাসির মতো,
আর যে মাংস যত লাল তার টেস্ট ভালো, জানো তো।
যেমন দেশি মুরগি।
হুম, আর ওই দেশিটা নিয়ে নিলে ভালো হতো মনে হয়।
হ্যাঁ ও ঘরের জন্য পুষেছে বলে।
আমাকে দিবে বললো তো, যেটা খড়া, সেই যুদ্ধের একটা খড়া মাল আছে, মানে তার টেস্ট যা হবে না।
শিয়ালগুলা দেখবি রাত্রিবেলা কিরকম করবে।
কত সুন্দর করে বের করে দিচ্ছি দেখ।
হুম,
এরকম মানুষকে খালপোশ করতে হবে।
হবে এরকম খালপোষ দেখতে হবে অ্যাক্সিডেন্ট, বুঝলি? দশ টাকা লরি বালি বুঝে একটা লোকের উপর দিয়ে চলে যাবে।
ইস,
কি আবার হাতে করে ল্যাবড়া এটাকে নুনু থেকে
পুরা বাবলু টানা হয়ে পালিস
তোর গতর আর আমার গতর।
বলে ওর তোরা আমার
দূর করে। হায় বোকাচোদা।
বাবলু বাবলু বাবলু, ওইটা দেখো, ওইটা দেখো, জুম করে দেখে।
এখনো হাঁসের দাম বাকি আছে।
চারজনই ঠিক আছে এটা বুঝলি।
হুম, আমি পাঁচজন করবো নি, বাদ দে।
মারা এখানে যেন ভূত ধরে সবাইকে আসবি।
থুর
দাদা দেখছিল,
হাঁসভূত।
ওদের কাছ থেকে চর্বি।
পাঁচশো গ্রাম পালিয়ে গেল, বাদ হয়ে গেল। হায় তাই ভুঁড়ি ফুড়ি সব কেটে।
ওইটাই দুশো গেলাম। দে চ, এবার হিংসে চলে।
ক্যামেরা বন্ধ কর।
এটা থাক না, একটু বের করে দে।